আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এই যে আজকে নতুন গাড়ি উপলক্ষে আজকে ক্ষেতের মধ্যে টেস্ট করা হইতেছে উৎপাদন। তো সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। এই যে এটা হচ্ছে আপনার সোনালিকা গাড়ি DI 50। তো এটার মধ্যে আপডেট ইলেকট্রিক পাম্প দেওয়া হয়েছে, যে নাঙ্গল রয়েছে আপনার টানা। তো অবশ্যই কিছু কথা বলবো ভিডিওটির লাস্টে, আমাদের নাম্বারটি বলে দিব এবং মনোযোগ ধৈর্য ধরে সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং সবাই যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি নতুন নতুন। এই যে আজকে আমরা টেস্ট করতেছি মানে উৎপাদন, এই যে নতুন গাড়ি নতুন আল দিয়ে টেস্ট করতেছি গাড়িটার কি পরিস্থিতি আপডেট। তো অবশ্যই এই যে আমরা কন্টিনিউ ভিডিও সারি দেখতে পারবেন আর সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন, ভিডিও দেখবেন কন্টিনিউ। কেউ না কেউ কাজে লাগতে পারে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগতে পারে। এই যে আমরা মানে আপডেট দেখাইতেছি কষ্ট করে, অনেক অনেক কষ্ট করে আজকে একটি নতুন গাড়ি বা করছি। তো এই যে দেখাইতেছি, তো এই যে আমাদের এখন মানে আসবে, এটা আজকে এই মাত্র নামানো হয়েছে গাড়িটা। তো অবশ্যই কিছু কথা বলবো, আমাদের সঙ্গে থাকবেন এবং কিছু কথা বলবো শুনুন। যদি কেউ ভালো গাড়ি খুঁজেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি মানে বিক্রি করে ফেলবেন তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, মানে বিক্রি করে দিতে পারবো আমরা খুবই সহজে। অবশ্যই কিছু কথা বলবো, তো আমাদের সঙ্গে থাকুন। তো মানে এরকম এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে বললাম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কাজে লাগতে পারে। তো এই যে এখন গাড়িটা আবার দাঁড়িয়ে আসবে আমার, তো আজকে মাত্র উৎপাদন হইতেছে এই যে গাড়িটা। তো সবাইকে আমরা হেল্প করি এবং হেল্প করার চেষ্টা করি, তো আপনারাও আমাদেরকে হেল্প করবেন, চেষ্টা করবেন হেল্প করার জন্য। অবশ্যই আমাদের ওইখান থেকে মানে কী কী গাড়ি কিনে নিতে পারবেন তাহলে শুনুন। এই যে সোনালিকা গাড়ি, টাফি মহামান গাড়ি, 45 গাড়ি, স্বরাজ গাড়ি, কেস গাড়ি, মাইন্ডো গাড়ি, পাওয়ারটেক গাড়ি, মানে বিভিন্ন রকমের গাড়ি মানে কিনা নিতে পারবেন খুবই সহজে এবং আমাদের ওইখান থেকে। এবং ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব, দেখতে পারেন। আর অবশ্যই আমাদের কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি। আর দর্শক অনুরোধ, সবাই মনোযোগ ধৈর্য ধরে প্রথম থেকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, কাজে লাগতে পারে। এবং আমাদের ওইখান থেকে ভালো ভালো গাড়িও কিনে নিতে পারবেন খুবই সহজে। এবং যদি কেউ গাড়ি বিক্রি করে নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বিক্রি করে দিতে পারবো। যদি কেউ ড্রাইভারের লেগে গাড়ি বসা আছে তারাও আমাদের যোগাযোগ করুন, আমরা ড্রাইভার দিতে পারবো খুবই সহজে। এবং যারা ভালো গাড়ি কিনবেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কন্টিনিউ বিভিন্ন ধরনের ট্রাক্টরের ভিডিও আপলোড করে দেখতে পারবেন। তো এই যে আজকে নামাইছে গাড়িটা, এটা নাঙ্গল সঙ্গে এক পুরো ইনটেক গাড়ি, একবার নতুন, কিন্তু নাঙ্গল রয়েছে আপনার আলাদা, গাড়ির সাথে নাঙ্গল না, এটা হচ্ছে আপনার আলাদা নাঙ্গল। তো গাড়িটা হচ্ছে সোনালিকা গাড়ি, দেখতে পাচ্ছেন। তো আজকে অনেক কষ্ট করে বার করলাম। অবশ্যই আমাদের যারা যারা ফলোয়ার আছেন সবাইকে আমি স্বাগতম জানাইলাম। আর যারা যারা নতুন দেখতেছেন তারা আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এই যে আমরা দেখাইতেছি তো আজকে আপডেট গাড়ি, তো আমাদের কাছে খুবই ভালো লাগছে। তো যারা যারা ইউজ করছেন তাদের জন্য তো ভালোই, আর যারা যারা নতুন আছেন তারা ইউজ করতে পারেন, খুবই ভালো লাগছে। মানে আমাদের কাছে জমিটা চাষ করা অনেক সুন্দর হইতাছে, অনেক খুবই ভালো লাগছে। এই যে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। তো সবাই অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন সব সময়। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আরও দর্শক ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো আজকে আমাদের নাম্বারটি বলে দিই, তাহলে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের ওই নাম্বারে কন্টিনিউ যোগাযোগ করবেন, যেই কোনো দরকার পড়ে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এই যে আজকে আমরা উৎপাদন করলাম এই যে ক্ষেত্রে জমি চাষ করে খুবই ভালো লাগলো। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে খুবই ভালো লাগলো। এ দেখেন একবার ইনটেক গাড়ি নতুন, যা সাইড করা হয়েছে। এই যে এখন খুব মানে লাইলের কিনাটা দোষে নাঙ্গলটা, দেখেন কত সুন্দর লাগতেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা যেমন কন্টিনিউ ভালো ভালো ভিডিও যেমন আপলোড করতে পারি এবং যেমন আপনারা যেমন দেখতে পারেন, তো আমাদের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you.